আমাদের জীবনের সবথেকে সুন্দর মুহূর্তগুলো আসলে কখনো ক্যাপচার করা যায় না, যেগুলো সাডেন ঘটে। আমরা হ্যাঁ অনেক কিছুই ক্যামেরা বন্দি করি যেগুলো আমাদের ইচ্ছাতে, এমন অনেক কিছু থাকে যেটা আর কি হয়ে যায় ক্যামেরা বন্দি আনএক্সপেক্টেড, বাট বেশিরভাগ ঘটে যাওয়া স্মরণীয় ঘটনা, আমাদের জীবনের সুন্দর সুন্দর আনএক্সপেক্টেড মুহূর্তগুলা আসলে ক্যামেরা বন্দি হয়ে থাকে না। ওগুলা হঠাৎ করে কোনো একটা কারণে মনে পড়ে যায়, আর যখন মনে পড়ে যায় সেটা আসলে অজান্তেই মুখের মধ্যে হাসি চলে আসে। দুঃখের স্মৃতি তো অবশ্যই চোখে জল আনে, তারপরও বেশিরভাগ আমাদের আনন্দের যেই স্মৃতিগুলো মনে পড়ে, মনে হয় আহা, এটা আমার ক্যামেরাবন্দি থাকলে কত না ভালো হতো। তো এটা বলার কারণ আজকে হঠাৎ করে আমার একটা ঘটনা মনে পড়ে গেল। তো নর্মালি আমি এমনিতেই বাইক চালাইলে বা কোনো কিছু, যে কোনো কিছু ক্যামেরাবন্দি করতে খুবই পছন্দ করি এবং সেটা সোশ্যাল মিডিয়াতেও আপলোড করি। বাট একটা কেস, আমি একবার বাইক চালাতে গিয়ে আজকে হঠাৎ করে আমার কেন জানি খুব বাইক চালাতে মন চাচ্ছে। তো তখন আমার মনে পড়ছে যে একদিন আমি বাইক চালাচ্ছি, চালাতে চালাতে আমার মানে বাইকের স্পিড একটু হচ্ছে অনেক জোরে দেওয়া ছিল। তো যখন মোড় আসছে আমার মনে নেই যে আগেই আমার ব্রেকটা চাপে মানে একটু স্পিডটা কন্ট্রোলে রাখার। তো আমি এদিকে ব্রেক চাপছি বাট ঘুরাইছি, বাইক আর ঘুরে নাই। তো যার কারণে এক একজনের হচ্ছে টিনের বেড়া ছিল একটা বাসায়, ভালো মতোই নতুন টিন, কিন্তু আমি একদম বাইক সহ ওই টিন এমন লাগাই দিছি যে টিন ভাঙ্গে, মানে পুরা বেড়া ভাঙ্গে আমি আমার বাইক ঢুকে আটকে গেছে। তো ওরা তো দেখে গালিগালাজ শুরু করছে, আমি বাইক থেকে নামে দিছি দৌড় বাসায়। তো আমার সাথে আরেকজন বাইকে ছিল, সে পরে বাইকটা নিয়ে আসছে। তো হঠাৎ করে ওই ঘটনাটা মনে পড়লো যে না জানি আবার অনেকদিন পর বাইক চালালে আসলে সব সময় প্র্যাকটিসের মধ্যে না থাকলে আসলে ভুল হয়, আর এমনিতেও মেয়ে মানুষ বাইক কন্ট্রোল করা একটু টাফ, রেগুলার না চালাই। এরকম অনেক মুহূর্ত থাকে হঠাৎ মাঝে মাঝে, যেহেতু বেশিরভাগ সময় একা থাকি, তো মাঝে মাঝে মনে পড়ে কিছু ভালো মুহূর্ত, অনেক সময় দুঃখের মুহূর্ত। তো লাইক ভার্সিটিতে চান্স পাওয়ার মুহূর্ত, ভালো রেজাল্ট, কিছু কিছু মুহূর্ত অনেক আমাদের শুধু মনেই থাকে, কোনো স্মৃতি বা কোনো ক্যাপচার করে রাখা হয় না। তো যাই হোক, আমি যেই জিনিসগুলো দেখাইতেছিলাম আসলে এগুলা হচ্ছে সুদূর বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসা।